পিসিকে দেখ কোথায় গেল।
আরে পরের দিন 8:30টার দিকে 9টার ভিতরে দিয়ে দেবে,
ওই বিষ্ণু দেখে ডাক,
এতেই রেখে দেবে। একটু মিষ্টি খাইয়ে দিন দাদু,
9টার ভিতরে দিয়ে দেবে একদম। হ্যাঁ
ওই বিষ্ণু দেখে ডাক।
হ্যাঁ
একটুখানি, গোটা খাওয়াতে হবে না, একটু করে খাওয়া।
ঠিক আছে, তুমি অবশ্যই আসবে তো আবার।
ওই তো এখানে আসো, আশীর্বাদ করবো।
আচ্ছা
মুখে দাও না।
হ্যাঁ,
তুমি জল খাও, জল খাও। ঠিক আছে? আমার হয় মুখ এখন খাই, এখন লাগো।
আমি গান গাই, আমি গান গাই। আমার গলা একদম আকাশ ফাটা গলা।
তুমি লাস্টে গান করবে, আমরা নাচবো।
টাকা দিন, তুমি দু হাতে দাদুকে নমস্কার করো।
কি দেবো? টাকা দেবো? কি পড়ে গেল বাবু, কি পড়ে গেল?
বাবা বসবে,
সেখানে একটা ছোট বাবা টেবিল ফ্যানটা নিয়ে আসতো, মেশিনের কাছে টেবিল ফ্যান আছে।
এদিকে দেখ বলতো।
হাতে দিন, রেখে দাও। দু হাতে দাদুর পায়ে নমস্কার করো। ছোট মামা আশীর্বাদ করবে তো?
আমি আর করবো না আমি।
ঠিক আছে তাহলে। হুম, বাহ। নম বিষ্ণু নম বিষ্ণু নম। হাত দিয়ে মাটিতে
হ্যাঁ,
চন্দন দা বাঁ হাতে নেবে। চন্দন গন্ধং শুভ আশীর্বাদী মস্তু। মাটিতে ঠেকান, ঘটে অনুসরণ করুন আর মেয়ের কপালে মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজং মঙ্গলং মধুসূদনং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং সর্ব বিঘ্ন নাশায় সর্ব কল্যাণ দাত্রী চ সর্ব সৌভাগ্য প্রদায়িনী পার্বতী প্রিয়পুত্র সিদ্ধিদাতা গণেশায় নমো নমো। একটু মিষ্টি, অল্প একটু, অল্প, একদম অল্প অল্প সন্দেশ ফন্দেশ দিতে হবে। হ্যাঁ, আপনার কাছে
তুই বাইরে বস, বাইরে বস, জুতো কোথায় রেখেছিস?
চামচেও ধার নেই।
দেখো।
খেয়ে দিয়ে যায় না।
জল খাও।
দু হাত দিয়ে গল্প বসুন।
জামাই দোকানে বন্ধু হয়েছে, আমার আরো চেনাশোনা। আমি বলছি, তুমি এখানে কি? বলি, কার মেয়ে? আরে তোমার আমার মেয়ে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তিনবার বাঁদিকে ফেলে দিন, হাতটা ধুয়ে বাঁদিকে ফেলে দিন। বাঁ হাতের অনামিকাতে এই আঙুল, হ্যাঁ, দই নিয়ে দই, হ্যাঁ, দধিক্রামণ শুভ আশীর্বাদী মস্তু। মাটিতে ঠেকান, ঘটে ঠেকান, ওর কপালে ঠেকান।
6টা থেকে 10:30 বাজে বউ এসে গেছে,
হ্যাঁ, জামাই ওই
6টা থেকে এরকম তারা হয়ে।
আপনার মনের মন্ত্র দিয়ে আশীর্বাদ করুন। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজং মঙ্গলং মধুসূদনং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং। ওর হাতে দিন টাকাটা।
দাঁড়ান, হাতে ছিনিয়ে দাও, ব্যাস, কপালে
এই মেয়ে বলছি শোনো, এখানে এখানে আসো, তুমি আশীর্বাদ করবে নাকি?
ওই তো আশীর্বাদ
পরে আসো।
মামি, বড় মামি।
খাবার নিয়ে বরযাত্রী দিয়ে দেবে। কি আছে খাবার? মিষ্টি মিষ্টি
দাঁড়া দাঁড়া মামি, দাঁড়া দাঁড়া, বাঁ কথা দাঁড়া।
তুমি মন্ত্র বলবে তো, হাত দেবে তো? ও একেবারে হাত বাদ করতে
হাত বাঁদিকে দিন, বাঁদিকে বাঁদিকে।
কি ঘর ঢুকবে
মামি কবে বিয়ে করেছেন মনে আছে?
এখানে চেহারা দেখতে পায় না।
এবারে
হ্যাঁ, বাঁ হাতের এই আঙুলটায়, এই আঙুলটা দধিক্রামণ শুভ আশীর্বাদী
আচ্ছা, ওইদিকে কাজ হয়ে গেছে, তো বসেছে ওদিকে।
না বসছে
মস্তু। মাটিতে ঠেকাও, ঘটে অনুসরণ করো, কপালে ঠেকাও।
আচ্ছা,
ঘটে অনুসরণ করো, অনুসরণ মানে দেখাও, ঘটকে দেখাও, দেখে ওর কপালে ঠেকাও।
কোথায় বাড়ি?
ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করো।
ওপারে।
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্ধস্বভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন নস্তস্বরিষ্ণেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু।
বাগানটা সুন্দর
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
বাগানটার আগে
দিয়ে দাও, একটু মিষ্টি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুলসীনা যেখানে 8 দিন করে হরিনাম মহোৎসব হয়,
খেয়ে দাও।
বড় ঘরে একটা গোড়া ফেলবো।
তোমার জানা আছে?
100 বছর পূর্ণ হলো এবছরে।
ওগুলো জানি কেন, আমি ওখান করেই ছেলে।
আর কি আছে আশীর্বাদ করবে?
আমার তখন বয়স 3 বছর, তখন আমার বড় মামা আমাকে নিয়ে
আরে এখন আর কেউ নেই, কারো নেই।
মেয়ের বাবা চলে আসে, এই ছেলের বাবা চলে আসে।
চলে এসেছে।
কোন জায়গায় বাড়ি?
আমার বড় মামার ছেলে পুলে হয়নি, আমাকেই মানুষ করেছে।
কোন জায়গায়?
মামিকে তো
মামারা গত হয়ে গেল, নিজে চাকরি করতাম, ওই জায়গায়
আজকে কর, আজকে করো, না না করো, আজকে করতে দাও।
এছাড়া তারপরে ওই কীর্তন হরিনাম
ভালো করে শুয়ে পড়ে করো।
আচ্ছা ঠিক আছে।
করতাম।
নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী বিষ্ণু।
ওই যে জামাই বসে আছে, আসবে।
বাঁদিকে
হ্যাঁ,
বাঁদিকে
যাই হোক, ডাকবো।
ডান হাতে অনামিকাতে চন্দন নিন, বলুন চন্দনগন্ধং শুভ অধিবাসন শুভ আশীর্বাদী মস্তু।
চন্দ্রগন্ধ শুভ অধিবাস শুভ আশীর্বাদ
মাটিতে ঠেকান, ঘটে অনুসরণ করান, করিয়ে ওর কপালে দিন।
আমি তো বুঝি না, আমি কাজ করতে যাই।
সবাই মাকে বলতে হবে নাকি?
তাই না বল?
যা
না দিদি তুলে দেয় না তোমার, এটা করো ওটা করো।
বলুন স্বস্তি ন ইন্দ্র বিদ্ধস্ববা, স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি ন নাস্তক্ষ অরিষ্টনেমি, স্বস্তি ন বৃহস্পতি দধাতু।
যা জিজ্ঞাসা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এবারে
এই
গঙ্গায় টঙ্গায় সকাল দিকে হলুদে সবখানে ছিল।
এই তো একটুখানি দেবো, এই একটুখানি একটুখানি করে তোমার
তাহলে এইগুলো তুলতে হবে না?
গঙ্গায় গেছি। হ্যাঁ, গঙ্গায়
ছড়িয়ে দেবে, খায় না।
ফাঁকা মাঠে লাঠি
মেন মেন কাজগুলো
দেখছি ও সকাল দিকে করছিল।
বদমাইশ, হ্যাঁ আপনি বেশ ভালো করে হচ্ছে মানুষমান করে নেবেন।
নদীতে কত ইয়ে তুললো, ছবি তুললো জলের মধ্যেখানে।
খুলে দেখিয়ে দেবে তো।
টাকার ব্যাগ দিয়ে দিয়েছে।
তাও তুমি খুলে মা মা দেখে
আর
খালি যদি থাকে না, যদি খালি থাকে
নেবে, মা দেখে নেবে।
মামি পাটা দেখি,
গরিব শ্বশুর যেরকম করেছে সেরকম
না না
না, ঠিক আছে,
ঠিক আছে,
ঠিক আছে,
আরে আমাদের বেয়ে বলবো নি।
ওই পাটা দেখি।
না বেই হয় বলতেই পারে।
হ্যাঁ,
যাও মা, সুখে তোমরা থাকো, আমার এইটুকু আশীর্বাদ, আর
বৌমাকে যা দিয়েছে তাই।
সে যা দিয়েছে ঠিক আছে, ওটা আমি তো বলছি নি।
কিছু না। তোমরা সুখে থাকলে,
ও মামা, আমি দেখিয়ে দেবো খুলে একবার।
হ্যাঁ,
তোমরা সুখে থাকলে আমার সুখ।
বাবা ছটফট করছে দেখাচ্ছে।
এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ সেটাই তো।
আমি মাকে অনেক অনেক কথা বলি, মা একজন
হ্যাঁ,
দেখো মামা
ঠিক আছে, ঠিক আছে।
যদি গরম হয় একজন জল হইতে হবে,
ঠিক আছে।
দেখি
একজন জল হলে একজন গরম হতে হবে, তবেই সংসার, তবেই সংসার।
করে নাও, নাতনি হাতে পরে নাও,
চুড়ি লাগো।
মানে দুজনে যদি গরম হয়ে যায়,
পরে নাও, হাতে পরে নাও।
যদি দুজনে গরম হয়ে যায়
ওটা ওটা কি দেখি?
রাগ করার লোক নয়।
সেটা কিন্তু বেড়ে যাবে।
না ভালো,
জায়গাটা বহুত শর্ট।
ওই জন্য দাদা বলছে
ঠিক আছে তো, বড় হয়েছে তো উল্টো।
হ্যাঁ গো,
আবার আমার যখন সময় হবে আমি বলবো,
ওটা মায়ের হাতে দিয়ে দাও, ওটা রেখে দিই।
চুড়ি থাক,
ওটা থাক, ওটা থাক, ওটা থাক।
এইভাবেই সংসার চলবে।
হ্যাঁ পরে নাও,
মাকে আমি মা আমি ঘুরিয়ে যতদিন আছি তোমাকে
কাজে লাগে কই?
কাজল কাজললতা থাক।
ঘুরিয়ে
রাগের লোক আলাদা।
আচ্ছা আর কেউ আশীর্বাদী করার নেই তো?
যেটা
আপনাদের থেকে আর কেউ আসবে না তো?
না, কেউ আসেনি তো এখন আবার কি বলবো, গাড়ি এখন এসে পৌঁছায়নি।
ঠিক আছে ঠিক আছে, যাও উঠে যাও, তোমার কোথায় জায়গা সেখানে চলে যাও।
নাহলে বড় ছেলে হলে আসতো, এবার গাড়ি আসে না, কি করবো?
আচ্ছা উঠোনটা ফাঁকা করে দিতে হবে।
করে না, এখানে দেরি করলে তো হবে না, করে না মা।
আচ্ছা উঠে আমি ফাঁক করে
দাঁড়া ভালো করে।
আমি এখানে
ওইদিকে যাই,
এই দাঁড়াও, এ করো, এখানে দাঁড়াও,
ওই এখানে সংসার পড়ে তুলে।
ওইদিকে যাই।
এখানে দাঁড়াও, ওখানে হাঁটু করে বসো।
আমি
হাঁটু করে বলছিলাম করে
হ্যাঁ হাঁটু করে বসো, বসে ওখান থেকে একটা টাকা তুলে ঘটের মাথায় দাও, দিয়ে আর নমস্কার করো।
দাঁড়া, উনি কি বলছে, কি বলছে দেখি।
বড় নোট তোল।
হ্যাঁ বড় ছোট যা খুশি তোলো, যাও এবার টাকাটা নিয়ে চলে যাও।
গিয়ে ওটা মায়ের হাতে দেবে, ওটা মায়ের হাতে দেবে।
ওই মায়ের আঁচলে ঢেলে দেবে, ওই প্লেট শুধু প্লেট সব সমেত মায়ের হাত আঁচলে ঢেলে দেবে।
প্লেটটা সমেত নিয়ে গিয়ে দিদির হাতে দিয়ে দেবে, দিদির আঁচলে দেবে, দিদির আঁচলে।
টাকা পড়ে না তো,
মায়ের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
টাকা পড়ে না, টাকা পড়ে না, টাকা পড়লে তো হবে
হ্যাঁ।
না, ওই জন্য বলছি তো।
না। ছবি তুল
এই তো আশীর্বাদ করে এখন আসছে। আমাদের তাড়াতাড়ি হয়ে গেল নাকি?
হয়ে গেছে।
আমি ভিডিও করছি।